সরকার বিভিন্ন মন্ত্রণালয় আপনারা যারা ড্রাইভার পদে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই আয়োজন। আয়োজনে থাকছে সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রথমে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই গাড়ি চালক জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এখন কথা হলো আপনারা কি কি পড়বেন, সাজেশনটা আগে বলি। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথায় প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য এবং অনুচ্ছেদ, এই টপিকসগুলো ভালোভাবে অবশ্যই পড়ে যাবেন। এর বাইরে আরো কোনো টপিকস পড়ার দরকার নেই। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article এবং রাইট ফর্ম অফ ভার্ব, এই টপিকসগুলো ভালোভাবে পড়ে যাবেন। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীতে সাধারণ যে গণিতগুলো আছে এইগুলো করে গেলেও হবে। আর আপনারা যদি ওভারঅল এই বইটা পড়ে যান আর কিছুই লাগবে না, এই বইটা পড়ে গেলেই হবে। আর সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, বঙ্গবন্ধু, ভাষা আন্দোলন এবং ড্রাইভার রিলেটেড কিছু প্রশ্ন থাকবে, হয়তো দুই চার মার্কের, সেইগুলো পড়ে গেলেই হবে। যেটা এক কথায় এই বইটা পড়ে গেলে, এই বইটার পিডিএফ পড়ে গেলে আর কিছুই লাগবে না। এখন আমরা দেখব যে বিগত সালের একটি প্রশ্ন, এটা ছিল বিগত সালের একটি প্রশ্ন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পরীক্ষাটা রিটেন বেসড হয়, অতএব আপনাদের পড়াটা একটু মুখস্থ টাইপের, কঠিন মুখস্থ টাইপের পড়ে যেতে হবে। আর এটা উত্তর ছিল, আমরা পুরো উত্তর সমাধান করলাম না, কারণ এর আগে যে ভিডিওটা দেওয়া হয়েছে ওই ভিডিওতে এই প্রশ্নের সমাধান দেওয়া হয়েছে। তা আজকের ভিডিও এখানে শেষ করছি। তার আগে একটি কথা বলি যে আপনারা অবশ্যই যদি ডিপ্রেশনে থাকেন বা সফল মানুষ হতে চান তারা এই এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে একবার হলেও পড়বেন, ইনশাল্লাহ সফল হবেনই। সবার জন্য শুভকামনা।